যদি সুখী হইতে চাই আর সুখে থাকতে চাই, ওই আল্লাহর কাছের বিধান ছাড়া সুখে থাকা সম্ভব না, সুখী হওয়াও সম্ভব না। আপনি আমাকে বুঝাইতে হবে না। আপনি ভাববেন উন্নত বিশ্ব এরা বড় সুখী। No, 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 কেউ সুখী না। সুখী হওয়া ভিন্ন জিনিস, উন্নত হওয়া ভিন্ন জিনিস। সুখী হওয়া ভিন্ন জিনিস, উন্নত হওয়া ভিন্ন জিনিস। সুখী হওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা লাগে আল্লাহর হুকুম, নবীর তরিকা লাগে। এই দুইটা যেখানে পাওয়া যাবে ওইখানে সুখী হবে। যার জীবনে আল্লাহর হুকুম আছে, নবীর আদর্শ আছে, নবীর আদর্শের ভিতরে আল্লাহ সুখ রাখছেন, আল্লাহর বিধি বিধানের ভিতরে সুখ রাখছেন। যতক্ষণ পর্যন্ত এই দুইটা আমার জীবনে না আসবে, আপনি এক বাড়ি কেন 100 বাড়ির মালিক হতে পারেন, লক্ষ বাড়ির মালিক হইতে পারেন, এক ব্যাংক কেন 20 ব্যাংকের মালিক হইতে পারেন, তারপরও এমনও হইতে পারে যে আপনার পিস্তল আপনার মাথায় লাগবে আর আপনি আত্মহত্যা করে দুনিয়ার থেকে যাবেন, আর আপনি শুনাইতে শুনাইতে যাবেন যে আমি সুখী ছিলাম না। সুখ বস্তু দিয়ে আসে না, সুখ তো আসে আল্লাহর হুকুম, নবীর তরিকা দিয়ে। আজও যদি আমরা ফিরা যাই, আজও যদি ফিরা যাই, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম যেইভাবে ফিরা গেছেন, আজও যদি আমরা ফিরা যাই, আজও যদি আমরা ফিরা যাই, শুধু দুইটা জিনিস যদি আমাদের সমাজ প্রত্যেক ফ্যামিলি মানতে শুরু করে, শুধু দুইটা, কসম খোদার আপনারা সুখ ঘরের থেকে এক্সপোর্ট করতে পারবেন, বিদেশে পাঠাইতে পারবেন, সুখ বেচা খাইতে পারবেন। শুধু দুইটা জিনিস যদি মেনে নেয় প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক মানুষের জীবন, প্রত্যেক যুবক বৃদ্ধ, যে আজকের থেকে আমার জীবনে কোনো চাহিদা থাকবে না, আমি আমার পরিবারের বড়র কাছে, আমার কর্তার কাছে কোনো জিনিসের চাহিদা আমি রাখবো না, চাহিদা রাখবো না। এই প্রথম এটা যদি সবাই যদি নিজের জীবন থেকে চাহিদাকে বিদায় দেয়, যে না আমি কিচ্ছু চাবো না, যা পাবো তা খাবো, পাবো না সবর করব। আর না পাওয়ার উপরে যদি অভিযোগ না করে, সুখের রাস্তায় সবচেয়ে বড় লানত হলো এই দুইটা, চাহিদার অভিযোগ। মনে হয় বোঝেন নাই? পাওয়ার জন্য চাহিদা, না পাওয়ার বিরুদ্ধে কি অভিযোগ। প্রমাণ চান তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ দিতেছেন, জাতির পিতা। আয়েশা পুত্রবধূকে জিজ্ঞেস করছে, কেমন আছো? কয়, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। কয়, বেটাকে তো পাইলাম না, চলে তো যাব এখন, আসলে আমার সালাম বইলো আর বইলো চৌখাট যেন পরিবর্তন করে।
কিন্তু পুত্রবধূ সত্য বলছে। পুত্রবধূ যা বলছে, এটা কি বলছে? সত্য বলছে, কিন্তু ছিল অভিযোগ। বিকালে ফিরে আসছে ইসমাইল আলাইহিস সালাম, বলছে, কেউ আসছিল? কয়, এক বুইড়া আসছিল, বুইড়া। কয়, কিরকম? কয়, এরকম চেহারা। কয়, বুইড়া, এটা তো আমার আব্বা ইব্রাহিম খলিল, আল্লাহর খলিল। কি বলছে? কয়, আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে। কি বলছো? কয়, যা সত্য তাই। বলছে, সত্য তাই মানে? কয়, নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ। কয়, আব্বা কি বলছে? কয়, তোমাকে লম্বা একটা সালাম দিছে আর বলছে চৌকাঠ চেঞ্জ করতে। কয়, ল গাট্টি, যা বাপের বাড়ি। আবার আপনারা শুরু করেন না কিন্তু যায়। কয়, ল গাট্টি, চল বাপের বাড়ি। দ্বিতীয়বার আবার আসছেন, এখন নতুন পুত্রবধূ। জিজ্ঞেস করছে, কেমন আছো? ইসমাইল কোথায়? কয়, বাড়িতে নাই। কেমন আছো? কয়, আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো আছি। এর চেয়ে খারাপ অবস্থা তো মানুষের আছে। আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো আছে। কয়, আসলে সালাম দিও আর বইলো চৌকাঠ যেন চেঞ্জ না করে। তো আসার পরে বলছে, আসছিল এক বুইড়া, চিনি তো না। বলো কিরকম? কয়, এরকম। কয়, আমার আব্বা খলিলুল্লাহ। বলে, কি বলছে? কি জিজ্ঞাসা করছে? বলে, আমরা কেমন আছি? কি বলছো? কয়, যা আল্লাহ যেরকম রাখে ওরকমই, আলহামদুলিল্লাহ। এটা বলছি, আল্লাহ যেই অবস্থায় রাখে ওই অবস্থায় আলহামদুলিল্লাহ। আব্বা কি বলছে? কয়, চৌকাঠ পরিবর্তন করতে নিষেধ করছে, আর তোমাকে একটা বড় সালাম দিয়ে চলে গেছে। বলছে, মউত পর্যন্ত তুমি আমার সঙ্গী। বিদায় সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, কিন্তু বিবেক বুদ্ধি সবকিছু থাকা সত্ত্বেও একবার বানানেওয়ালাকে জিজ্ঞাসা করি নাই। যদিও বানানেওয়ালা জিজ্ঞাসা করা ব্যতীত নবী রসুল কিতাব পাঠায়া দিছেন, আর এটাই শিখাইছেন, মানুষ তুমি সুখে থাকতে চাও, সুখী হইতে চাও, তো কোরআনও বলে হায়াতান তাইয়্যিবা কাকে দিবে আল্লাহ, এটা কোরআনের ঘোষণা আছে। আমাদের স্লোগান তো হলো, যত বেশি বস্তু আসবে, পরিশ্রম করো, ধন আসবে, ধন আসলে প্রসাধনী আসবে, আর আমরা হ্যাপি হব। আল্লাহ বলে, হ্যাপি? তোর টাকার রশি তোর গলায় লাগায়া তোকে ঝুলায়া হ্যাপি বানাবো। এই জন্য আমাকে বুঝাইতে হবে না, আসেন, ফিরে আসি, তওবা করি, ইউটার্ন নেই। আজকে জীবন থেকে দুটা বিদায় কইরা দেখি। এক বছর ট্রাই করেন, এক বছর, 6 মাস করেন, 6 মাস। কোনো ফ্যামিলি যদি 6 মাস পরীক্ষা করলো যে আমরা কোনো চাহিদা রাখবো না, কোনো অভিযোগ করব না, দেখেন আপনার ঘরের সুখ কিরকম হয়।
এই দুইটাই, বাকি তো আছেই লম্বা শিখার। এই জন্য শিখেন, যদি সুখে থাকতে চাই এই ছোট জীবনটায়। তারপরে সুখী, চিরদিনের সুখীও যদি হইতে চাই, তাহলে এইখানেই লেখা আছে, ওয়ালানাজজিয়ান্নাকুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওইখানেই লেখা আছে, শুধু দুনিয়ায় সুখ দিব না, আখেরাতেও সুখ দিব। দুনিয়াতে যেরকম সুখে রাখছি, আখেরাতেও তোমাদেরকে এরকম সুখে রাখবো। সত্য এটাই মেরে দোস্ত, আসেন, ফিরে আসেন।